Hi guys, welcome back to my channel. আমি ঐশী, আজকে চলে এসেছি একটি অন্যরকম ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে জন্মদিনের। আর আজ কার জন্মদিন বলো তো? আমার মেয়ের জন্মদিন। তাই সে সকাল সকাল ঘুম থেকে উঠেও পড়েছে, উঠে ফ্রেশ হয়ে চেয়ারে বসে আছে। আর সে আজকে বায়না চা খাবে, মানে সে আজকে যা খেতে পছন্দ করে তাই তাকে করে দিতে হবে, সেটাই তার আবদার। আর এখানে আমি সকালবেলা তাকে চা বলেছিল তাই চা দিয়েছি। আর এখানে টিফিনে ওকে একটু লুচি আর ছোলার ডাল পাতলা করে, যেমন দোকানে হয় ছোলার ডাল দিয়ে আলু দিয়ে সেরকম একটা পাতলা করে তরকারি করে দিয়েছি। আর এটা খেতে ও ভীষণ ভালোবাসে। যেহেতু আজকে জন্মদিন, আর জন্মদিনে তো অনেক কিছুই রান্না হবে। আর এখানে আনাজ কাটা শুরু হয়ে গেছে, রান্নার জন্য প্রস্তুতি চলছে। এখানে তাকে খেতেও দিয়ে দেওয়া হয়েছে লুচি, ছোলার ডাল আর একটা সন্দেশ। আর এদিকে আমি তাকে খেতে দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। তাও জানো তো রান্না করতে মানে অনেক রকম রান্না ছিল তো, রান্না করতে করতে প্রায় আমার একটার মতো বেজে গিয়েছিল। আর আমার মেয়ের খিদে পেয়েও গিয়েছিল খুব। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এবার আমার মেয়েকে খাবার সাজিয়ে দিচ্ছি। অনেক কিছু রান্না করেছিলাম আজকে, পাঁচ রকমের ভাজা করেছিলাম, চিংড়ি মাছ দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, পমফ্রেট মাছের ঝাল করেছিলাম, আর চিকেন আছে, তার সাথে একটা ভেজ ডাল ছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি আর চকলেট তো ওর আছেই, তার সাথে আবার আইসক্রিম আছে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার কেক কাটিং পর্ব। আর এখানে আমি মেয়েকে রেডি করে দিয়েছি, নিজেও একটু রেডি হয়ে নিয়েছি। আর ভীষণ গরম করছিল, তাই বেশি কিছু না, একটা জাস্ট শাড়ি পরেছিলাম, আর কিছুই পরিনি। ভীষণভাবে গরম ছিল কালকে। বাইরে বৃষ্টি হলে কী হবে, বাড়ির ভেতরে একদম গরম, ভীষণ গরম। আর এখানে বাচ্চারা অনেক এসেছে, আর তার মধ্যে তো আমার এক স্টুডেন্ট আছে, তোমরা আগের একটা ভিডিওতে দেখেছো, আগের ভিডিওতে একটা তোমরা দেখেছো যে সে কতটা দুরন্ত। আর এখানে কেক কাটিং করবে, তার আগেই <laughs> মানে সে উদ্ব্যস্ত করছে তার দিদিকে যে কখন কেক কাটবে দিদি, কখন কেক কাটবে।
এই যে মরেছি, তাহলে হবে না। এই দিদিটা দিদিটা জন্মাবে তো। তোমার কবে হ্যাপি বার্থডে?
কেক কাটা হয়ে গেছে, এবার দেখো সে কি করছে। এই কেকগুলো ওর স্কুলে ফ্রেন্ডের দেবে বলে আনা হয়েছিল, সেগুলোকে সে গলায় ঝুলিয়ে বসে আছে।